আসলে অত্যন্ত দুঃখিত, মর্মিত এমন একটা কাহিনী যা বছরের শ্রেষ্ঠ দিন প্রত্যেকটা মুসলমানের পবিত্র ঈদ উল ফিতর, সেই দিন সন্ধ্যার সময় ঘটনাটা ঘটায়। কিন্তু আমি বলতে চাই, আপনারা ধর্মের নামে এত ভালো ভালো কথা বলেন, কিন্তু আপনারা নিজেরাই তো অনেকটা ধর্মের বহির্ভূত কাজ করেন। এইটা আবার কোন জাতীয় কথা হলো বলেন? যেহেতু অন্যায় কেউ করতে পারে, তার অভিভাবক তার কাছে বিচার প্রার্থী হতে পারেন, অভিভাবক যদি বিচার না করে তখন আপনারা নিজ হাতে বিচার করতে পারেন, কিন্তু আপনারা সেই সুযোগটুকু দেননি, নিজেই আপনারা নিজেই ক্ষমতা নিজেরা তুলে নিয়েছেন। যাক, বিএনপি একটা সুশৃঙ্খল ভদ্র দল, তার অর্থ হয় না যারা দুর্বল দল। বিএনপি যেমন ভালোও জানে খারাপও জানে, কিন্তু আমাদের নেতার নির্দেশে বিএনপি কোনো উচ্ছৃঙ্খল কাজে যেতে পারে না, গেলেও আমরা তার প্রশ্রয় দিই না, তার বিচার আমরা করি। তাই বিএনপি ধৈর্য সহকারে আপনাদের এই কুখ্যাত একটা ঘটনাকে ধৈর্য সহকারে মোকাবিলা করছে। এই জন্যে আপনারা ভাববেন না যে বিএনপি পারে না, বিএনপি অনেক পারে। এর প্রমাণ দীর্ঘ সত্তর বছর রাজপথে রাজপথে বিএনপি দিয়েছে। তাই আপনাদের বলতে চাই যে আপনারা যদি আর কখনো বাঘা উপজেলা কোনো মানুষকে অযথা কারো যদি অঙ্গহানি মারেন বা কোনো রকেট দেন, তার পরিণাম ফলাফল কি হবে আমিও ভাবতে পারবো না, হয়তো আপনারা ভাবতে পারবেন না। কারণ হচ্ছে বিএনপি হচ্ছে এমন একটি দল, তারা মানুষকে ভালোবেসে কাছে নিতে বিশ্বাসী, তারা সন্ত্রাসী করে নয়। আজ আপনারা দেখেন এই বিএনপি ভাঙ্গার জন্য সতেরো বছর বিভিন্ন সংক্রান্ত হয়েছে। এই আওয়ামী লীগ দল বিএনপিকে ভাঙার জন্য কত প্রস্তাব, কত বিএনপিকে ভোট আনার জন্য তদবির করছে, কিন্তু বিএনপি লোহার মতো ঐক্য, কেউ একে টলাতে পারেনি, ভাঙতে পারেনি, আপনারাও পারবেন না। তাই আপনাদের কাছে আহ্বান, আপনারা ভবিষ্যতে কখনো কোনো ভাইকে আমার বিএনপির বাঘা উপজেলা কাউকে কোনো যদি বাঁকা চোখে তাকান, এর ফলে ফল খারাপ হবে। কারণ হচ্ছে আপনারা জানেন যে আপনারা কয়েকজন লোক মহড়া দিয়েছেন, সমস্যা নাই, কিন্তু তারপরের দিন বাঘা উপজেলা বিএনপি হাজার হাজার লোক লিয়া বাঘা উপজেলা মিটিং করছে, তারা একবার আপনার ঘিরতে তাহলে আপনার অবস্থা কি হতো একবার মনে করেন। সেহেতু আপনার কাছে আকুল আহ্বান, আপনারা কখনো কোনো অবস্থাতেই কোনো মানসিক অন্তত আইন হাতে তুলে নেবেন না। যদি কেউ কোনো অপরাধ করে, বিএনপির যুব দল, ছাত্র যাই করুক, আমরা অভিভাবক আছি, বলবেন তার সমস্ত বিচার আমরা করব। আর যদি আপনারা করতে চান, তার প্রতিকার আমরা যে কোনো ভাবে, যে কোনো হলে, যে কোনো জায়গায় করবো ইনশাল্লাহ। যাক।